Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি আজকে নিজেও জানি না যে আমার এরকম পরিমাণ হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হবে। আসলে আজকের যে দিনটা আমার ছিল বাজারে একটু কাজ, তো বাজারের কাজগুলো কমপ্লিট করার পর তখন প্রায় ঘড়ির কাঁটা 9:30 থেকে 9:45 বেজে যায়। আর সেই সময় আমার কেন জানি মনে হয় যেহেতু ঠাকুরনগর বইমেলাটা এখনও রয়েছে, দু একদিন থাকবে, তো কেননা আজকে ঠাকুরনগর বইমেলাতে একটু যাই। কারণ আমি আগে একদিন এসেছিলাম, সেদিন 5টার দিকে বইমেলায়, মানে ফার্স্ট যেদিন বইমেলা উদযাপন হয় সেদিন আমি একদিন এসে ঘুরে চলে যাই। দেন ভাবলাম আজকে একটু যাই, এর মধ্যে আর টাইম পাইনি মেলাতে আসার জন্য। তো দেখো মেলাতে আমি ভাই দুজনে মিলে কিন্তু প্রচণ্ড পরিমাণ হচ্ছে দোকানগুলোর অপেক্ষা ছিলাম যে না দোকানগুলো খোলা থাকবে, আমরা হয়তো বই টই কিনবো কিছু, বাট সব দোকান অটোমেটিক বন্ধ হয়ে যায়। কারণ হচ্ছে একটা টাইম যেহেতু দেওয়া থাকে, তো টাইম শেষ হওয়ার পরে তো আর দোকানদারি করা যায় না, তাই না? তারপরেও দেখো এখানে কিছু কিছু খাবারের দোকান রয়েছে, যেমন ফুচকার দোকান, তারপর হচ্ছে ঘুগনি, তো ভুট্টা, এইসব কিছু কিছু জিনিসের দোকান ছিল। পুরো বইমেলাটা নিস্তব্ধ হয়ে গেছে। দেখো ডেকোরেশনের স্টেজ, মানে স্টেজেরও জায়গাটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে, কারণ প্রোগ্রামের হয়তো 10:30টার মধ্যে অ্যালাউ, মানে 10:30 10টার মধ্যে প্রোগ্রাম শেষ করতে হবে, সেরকম হয়তো ব্যাপার। তো সেই কারণে কিন্তু সব কিছু বন্ধ হয়ে গেছে। যদিও দু একটা দোকানপাট খোলা ছিল, তো সেই সব দোকানপাট দিয়ে আর কি হবে। এসেছিলাম পুরো মেলাটা ঘোরার জন্য, বাট কোনো রকমভাবে একটুখানি খাবার দাবারের দিকেই যেতে হবে মনে হচ্ছে। আর আমাদের এখানে এত পরিমাণ হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে কি বলবো, কিছুদিন ধরে মেঘেরও অবস্থা খুব খারাপ, মনে হয় ধুমাধুম বৃষ্টি হবে। আর এদিকে হচ্ছে ফাকা মাঠে গোল দেওয়ার মতন একটা ব্যাপার। তো দেখো এই চিত্রলেখার এখানটায় না মনে হয় খুব সুন্দর মিউজিয়াম করেছে, সকলেই দেখলাম ভিডিও পোস্ট করেছে, ফটো পোস্ট করেছে, বাট আমি তো দেখিনি। আর এদিকে তো এই যে দোকানপাটগুলো খোলাই রয়েছে, হরেক মালের দোকান দেখো মোটামুটি অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু হরেক মালের দোকানে 10 টাকায় যে এত কিছু এখনও মানে এনারা দিচ্ছে, এটাই হচ্ছে ভাবার বিষয়। 10 টাকার জিনিস কিন্তু প্রত্যেকটা মানুষই অনেক অনেক নেয়, কারণ টাকাটাও যেমন অল্প, জিনিসটাও কিন্তু খুব যে ভালো হবে তা না। কিন্তু আজকাল যা হয় 10 টাকার জিনিস মানুষ নিতেই চায়। এখানে একটা চেন হচ্ছে কুকুরের গলায় দেওয়ার যে মোটা চেনগুলো, সেইগুলো আমার ভাইয়ের হঠাৎ করে পছন্দ হয়, তাকে ওই চেন কিনে দিতে হবে। বাট আমার কিন্তু একদমই ভালো লাগছিল না, সিকল সিকল চেন, পুরো একটা মনে হচ্ছে সিকল গলায় দেওয়ার মতন ব্যাপার। তো ওর তো ওটা কিনে দিতেই হবে, তো সেই কারণে কিন্তু আমি এখানটায় দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে আদৌ ওকে কিনে দেওয়া যাবে কি যাবে না। আর এদিকে কিন্তু অনেক তোমার দোকান ছিল, শোপিসের দোকান, তারপর মিকি মাউস মানে পুতুলের দোকান, কিন্তু এই গলিতে একটা দোকানও খোলা ছিল না, সব পুরো বন্ধ করে দিচ্ছে। আর বইমেলাতে কিন্তু দোকান পুরোপুরি বন্ধ করার পরে কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে হয়। আর দেখো আমার দু সাইড থেকে পুরোপুরি মনে হচ্ছে আমি পুরো বস্তি বাড়ির মধ্যে এসেছি। আর এই অন্ধকারের মধ্যেও যে আমাকে দেখা যাবে সেটা কিন্তু যখন ভিডিও ক্লিপটা নেওয়া হয় তখন বোঝা যায়নি। আর এখন আমি যাচ্ছিলাম হচ্ছে খাবারের দিকে, মানে এদিকে একটাই দোকান রয়েছে পাপড়ি চাটের দোকান। ওই দোকানটাতে ভাবলাম একটু খাবার দাবার নিয়ে নিই, নাহলে সারা রাস্তায় কোথাও কিছু হবে না। আর আমরা একটা দোকানে দেখলাম ভিড় ছিল ফুচকার, তো আমাদের আশা ছিল পাপড়ি চাটটা খাওয়ার পর ফুচকাটা খেতে যাব। আদৌ কি পাপড়ি চাটটা খাওয়ার পরে আমরা ফুচকা খেতে যাব, তোমাদের কি মনে হয়? আশা করি বুঝতেই পারছো। তো দেখো চলে আসলাম বেলুড় মাঠের বিখ্যাত পাপড়ি চাট দোকানে। এটা আমাদের ঠাকুরনগরের একটাই, মানে বইমেলার মাঠে কিন্তু একটাই স্টল পড়েছে। তো দেখো সেখান থেকেই পাপড়ি চাটটা নেওয়া হবে। দোকানে মোটামুটি যা পাপড়ির ফুচকাগুলো দেয় সেগুলো কিন্তু অনেকটা টেস্ট হয় খেতে। আর এদিকে কিন্তু আমাদের দুজনের প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছে, কারণ মানে অটোমেটিক যেহেতু ঠান্ডা হঠাৎ করে পড়ে গেছে, তো সেই কারণে ঠান্ডা তো লাগবে, এটাই স্বাভাবিক। তো আমরা যেহেতু মানে পাপড়ি চাটটা অর্ডার দিয়েছি, আমাদের তো একটু সময় বসে থাকতেই হবে, সেই কারণে আমরা ওয়েট করছিলাম যে কখন উনি পাপড়ি চাটটা দেবে আর আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। বাট গাড়ি চালিয়ে যেতে যে কেমন মজা লাগবে সেটাই হচ্ছে আমরা দুজন ডিসকাস করছিলাম যে কে গাড়ি চালাবে আর কে পিছনে বসবে। তো ইতিমধ্যে আমাদের পাপড়ি চাট শুনলাম যে দিয়ে দিচ্ছে। তো পাপড়ি চাটটা পাওয়ার পর আর তো কোনো রকম কথাই না। তো দেখো তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছি। যদিও পাপড়ি চাটটা সবই ভালো ছিল, কিন্তু দইটা কেমন একটা লাগছিল। কারণ হচ্ছে কি বলো তো, একদম লাস্ট ফিনিশিংয়ে ওরা যেটা পায় সেটা দিয়েই করে দেয়, কারণ ওই যে বলে না ধরতক্তা মার পেটে, সেরকম একটা ব্যাপার। তো খাওয়া দাওয়া করে বসে রয়েছি এখন, কারণ ভাবছিলাম যে আর একটা পাপড়ি চাট অর্ডার দেবো, কিন্তু আগের পাপড়ি চাটটা যেহেতু অনেকটা সুস্বাদু ছিল সেই কারণে নতুন করে আবার যে পাপড়ি চাট কিনবো সেরকম ভরসা পাচ্ছিলাম না। তো ভাবলাম মোটামুটি অনেক খাওয়া খাই করলাম, এবার আমরা রওনা দিই। আর এদিকে দেখো কার্যালয়ের থেকে শুরু করে মোটামুটি সব জায়গায় স্টেজের মানে চত্বরটা পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে এতগুলো চেয়ার রয়েছে, সব কিন্তু এইভাবেই রয়েছে। আর এদিকে অন্বেষা আর গুলটে দৌড়াদৌড়ি করে যাচ্ছে হচ্ছে ফুচকার দোকানে, কারণ তারা হচ্ছে এখন ফুচকা খাবে। আদৌ কি তারা ফুচকা খেতে পারবে, তোমাদের কি মনে হয়? আমি তো এখন বললাম যে এদিকে হয়তো 10 মিনিট আমি ঘুরে গেছি, তো এদিকে ওরা দুজন ঘুরে টুরে আবারও চলে এসে, কারণ ওদের ফুচকার দোকান মোটামুটি বন্ধ করে দিয়েছে। তো যেহেতু ফুচকার দোকান বন্ধ করে দিয়েছে তাই ওদের আর ফুচকা খাওয়াটা হলো না। যেহেতু ফুচকা খাওয়া হলো না, এবার আমরা ভেবেছিলাম বেরিয়ে চলে যাব, মানে এই সাইড থেকেই বেরিয়ে চলে যাব, সেই চিন্তা ভাবনাই রয়েছে। তো বেরোনোর টাইমে হঠাৎ করে দেখি এদিকের গেটটা বন্ধ। মানে যেহেতু আমরা এই গেট থেকে এসছি, তাহলে আমরা এই গেট থেকেই বেরোবো, সেই চিন্তা ভাবনাই নিয়ে গেছিলাম। তো যেহেতু বইমেলা শেষ হয়ে গেছে, দুটো গেট রয়েছে, একটা এন্ট্রি গেট আর একটা হচ্ছে তোমার বেরোনোর, মানে ভিতরে যাওয়ার আর আসার দুটোই গেট। তো দুটো গেটের মধ্যে একটা গেট অটোমেটিক বন্ধ করে দেয়, আমাদের এখন আর একটা ঘুরে ঘুরে যেতে হবে। তো ঘুরে ঘুরে যেহেতু যেতে হবে সেই কারণে আমাদের এই মেন গেটেই আসতে হয়। তো এই জিনিসটা আমি তো দেখে অবাক যে ভিতরে আমরা কিন্তু ফুচকা খাওয়ার জন্য লাইন দাঁড়িয়েও ছিলাম, দেখলাম প্রচণ্ড ভিড় ছিল, যে কারণে সামনে একটু ঘুরতে চলে যাই। আর ঘুরতে যাওয়াটাই আমাদের কাল হলো। ঘুরতে গেছিলাম বলেই ফুচকার দোকানটা বন্ধ হয়ে যায়। আর এদিকে বেরোতে না বেরোতেই দেখি ফুচকা বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে একটা জিনিসই বোঝা যায় যে কারোর জন্য কিছু থেমে থাকে না। তো দেখো আমরা এখন ফুচকা খাবো বলে দাঁড়াচ্ছি, বাট ভিড় এতই ছিল কারণ ভিতরে সব দোকান বন্ধ হয়ে গেছে, বাইরেই সবাই ফুচকা খাবে বলে ওয়েট করছিল। তো মোটামুটি ফুচকা ইনি ভালোই করে, ইনি তো এখানে পার্মানেন্ট দোকান, মানে ওই ঠাকুমাটা এখানে পার্মানেন্টই রোজই বসে, ওনা ভিতরে যায়নি কারণ ভিতরে সবাই যদি ফুচকা খায় বাইরে কী করে খাবে। তো এই কারণে কিন্তু বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আর এই আন্টির ফুচকাটা কিন্তু জাস্ট অসাধারণ করে। তো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই শেয়ার করলাম। এখন ভিডিওটা এন্ড করার টাইম চলে এসে, তো এখন ভিডিওটা এন্ড করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।